ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা prachin sadhuder katha পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজের অনবদ্য একটি সংকলন গ্রন্থ যে prachin sadhuder katha, তাতে বিভিন্ন সন্ন্যাসী মহারাজদের যে স্মৃতিকথা রয়েছে সেই গ্রন্থের আলোকে আজকে আমরা সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের আজকের দিনের পর্বটি ভগবানের চরণে নিবেদন করব। এবং এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে আজকে সন্ধ্যায় দেবেন্দ্রনাথ মজুমদার প্রতিষ্ঠিত এন্টালিতে শ্রীরামকৃষ্ণ অর্চনালয়ে সন্ধেবেলায় মায়ের কথা শ্রবণ মনন করার বা পাঠ করার একটু সুযোগ হবে। আমার ব্যক্তিগতভাবে সেখানে যাওয়ার সৌভাগ্য হবে যদি ঠাকুরমা চান। তো আপনাদের সকলকে আহ্বান রইল, যারা মৌলালি এন্টালি অঞ্চলে থাকেন বা অন্য দূরেও থাকেন তারা সন্ধ্যে 6:30টায় আসতে পারেন শ্রীরামকৃষ্ণ অর্চনালয়ে। আমরা যখন এই প্রাচীন সাধুদের কথা স্মরণ করছি তখন পূজনীয় মহারাজের লেখনীর সূত্র ধরেই আমরা আজকে স্মরণ করছি। পূজনীয় মহারাজ খুব সুন্দর করে বিভিন্ন সাধুদের স্মৃতিকথায় শেষ পর্বে বলছেন বা লিখছেন, 1960 সালে মহারাজ যখন অদ্বৈত আশ্রমে জয়েন করেন তখন একজন প্রাচীন সন্ন্যাসী আশীর্বাদ করে বলেছিলেন, দেখো কোয়াক ডেন্টিস্টের মতন হও। ওই কোয়াক ডেন্টিস্ট স্কুলে শিখেছিল দাঁত তুলতে গেলে সাঁড়াশি দিয়ে সজোরে ধরবে, তারপর টেনে তুলবে, একবার ধরলে আর ছাড়বে না। তারপর এক ব্যক্তি দাঁত তুলতে এলো, ওই ডেন্টিস্ট ভুল করে পাশের ভালো দাঁতটা সাঁড়াশি দিয়ে ধরেছে। রোগী চিৎকার করে বলে উঠল, ওটা ভালো দাঁত। কিন্তু ডেন্টিস্ট বলল, আমাকে স্কুলে শেখানো হয়েছে যে সাঁড়াশি দিয়ে একবার ধরলে আর ছাড়বে না। ব্যাস, ভালো দাঁতটা গেল। তেমনি একবার যখন মঠে জয়েন করেছ আর বাড়ি ফিরে যেও না।
কি অসাধারণ কথা, যেই মঠে জয়েন করেছো আর বাড়ি ফিরে যাও না, যেও না। আমাদের মনে পড়ে যে শ্রী শ্রী মায়েরও সেই কথা, যে যারা অন্য কোথাও যেতে পারবেন না তারা কাশিতে যেতে পারছেন না, হয়তো কামারপুকুর জয়রামবাটিতে যেতে পারছেন না, বেলুড় মঠে গেলেই হবে। কারণ যার জন্য কাশি যাওয়া বেলুড় মঠে তিনিই বসে রয়েছেন। একজন ব্রহ্মচারী মহারাজ বললেন, পূজনীয় শ্রীমৎ স্বামী চেতনানন্দজি লিখছেন যে বললেন যে দেখো, তুমি যদি কাজের ব্যাপারে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, কর্তৃপক্ষ মনে করবেন তুমি অ্যাম্বিশাস, অর্থাৎ উচ্চাকাঙ্ক্ষী, এটা সাধু জীবনে ভালো নয়। আবার তুমি যদি পেছনে পড়ে থাকো, কর্তৃপক্ষ মনে করবেন তুমি লেজি, অর্থাৎ অলস, এটাও সাধু জীবনে ভালো নয়। আর তুমি যদি না আগে বা না পেছনে থেকে মাঝখানে বসে থাকো, কর্তৃপক্ষ মনে করবেন তুমি স্টুপিড, অর্থাৎ বোকা। দেখো তুমি এই তিনটির মধ্যে কোনটি পছন্দ করো। যদিও উনি ঠাট্টা করে আমাকে বলেছিলেন, তবু আমি এগিয়ে যাওয়াটাই বেছে নিয়েছিলাম, পূজনীয় মহারাজ লিখছেন। এবং খুব সুন্দর করে মহারাজ লিখেছেন যে স্বামী বিমুক্তানন্দজি মহারাজের উপদেশ ছিল, যদি জীবনে কোনো বড় কাজ করতে চাও, তোমার দুটো বড় পকেট দরকার। জীবনে যে প্রশংসা আসবে তা এক পকেটে রাখবে, আর যে নিন্দে আসবে তা অন্য পকেটে রাখবে। তারপর ওই স্তুতি ও নিন্দা অগ্রাহ্য করে সোজা লক্ষ্যের দিকে এগিয়ে যাবে। এ জগতে যারা কাজ করে তারা কখনো কখনো ভুলও করে এবং সে ভুল সংশোধন করে আবার এগিয়ে যায়। অবশ্য ভুলের জন্য তাদের সমালোচনাও শুনতে হয়। আর যারা কাজ করে না তারা ভুল করে না, তাদের সমালোচনাও শুনতে হয় না, তারা এক জায়গায় স্ট্যাগন্যান্ট হয়ে পড়ে থাকে। এই প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজি আলমবাজার মঠ থেকে শশী মহারাজকে লিখেছিলেন, স্বামীজি বড় অসন্তুষ্ট হন যাহারা সাধন ভজন কিংবা ওয়ার্ক না করিয়া কেবল আইডলি এবং এমলেসলি বেড়ায়, অর্থাৎ কোনো কিছু করছে না, সাধন ভজনও করছে না, কাজও করছে না তাদের। এবং এখানেই সাধু জীবনে একসঙ্গে থাকতে গেলে মতান্তর হওয়া স্বাভাবিক। সে সময় হয়তো কোনো সিনিয়র সাধু জুনিয়র সাধুকে বকুনি দিচ্ছেন, ফলে অনেক সময় ভুল বোঝাবুঝি দেখা যায়। তাই একজন সিনিয়র সাধুকে মহারাজ প্রশ্ন করেছিলেন, সুদিন দুর্দিন, গালাগালি, ভালোবাসা প্রভৃতি সকল অবস্থাতেই মনটাকে কিভাবে আনপারটার্বড অর্থাৎ অবিচলিত রাখা যায়? সেই সিনিয়র সন্ন্যাসী উত্তরে বলেছিলেন, একটা চরম সত্য জেনে রাখো, যখন কেউ তোমায় গালাগালি করে তখন জেনো তার পেছনে একটা কারণ আছে।
কারণ ছাড়া কার্য হয় না, আর কার্য বিনা কোনো বস্তু ফলও প্রসব করে না। Nothing come to us which we do not deserve. দ্বিতীয়ত আত্মবিশ্লেষণ। এই গালাগালের পেছনে আমার নিজের কোথাও ত্রুটি রয়েছে এবং ওই ত্রুটি আমি নিজে কি করে শোধরাতে পারি। আর তৃতীয়, নিজের অহমিকাকে ভুললে ওই সব জিনিস অ্যাফেক্ট করতে পারে না। The secret of complete forgetfulness is egotism. Every work which we perform every day belongs to Thakur. So these are not our personal work. অর্থাৎ প্রতিদিন আমরা যে কাজ করছি প্রতিদিন, সেটা রামকৃষ্ণের কাজ, আমাদের নয়। অর্থাৎ এই সমস্ত ব্যাপারে আমাদের আসক্তি থাকা উচিত নয়। আর আসক্তি যদি না থাকে, সুখ দুঃখ বা কোনো দ্বন্দ্বযুক্ত বস্তু তোমাকে বিচলিত করতে পারবে না। সকল অবস্থাতেই ধৈর্য ধরবে। গালিগালাজ খেয়ে ভেঙে পড়ো না। তোমার সিনিয়র যদি তোমায় কিছু বলেন, মনে করো সেটা তোমার কল্যাণের জন্যেই, চরম কল্যাণের পথে এগিয়ে পড়ো। পূজনীয় মহারাজ খুব সুন্দর করে লিখছেন যে স্বামী অশেষানন্দজিও বলতেন, God vision and television never go together. দোষ গুণে মানুষ, তেমনি দোষে গুণে টেলিভিশন। মনে পড়ে ছাত্র অবস্থায় একটা এসে লিখতে হয়েছিল, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। অর্থাৎ বিজ্ঞানকে সৃষ্টির পথে ধ্বংসের পথে ব্যবহার করা যেতে পারে। এসব নির্ভর করে কোনো নির্দিষ্ট ব্যক্তির উপর। সাধু জীবনে যা মনকে ভগবান থেকে সরিয়ে নিয়ে যায় তাই হচ্ছে বর্জনীয়। এই যে কথাগুলি খুব সত্যি সত্যি বিভিন্ন সাধুর যে স্মৃতিকথা, সেজন্য বারবার এটি আমাদের ভাবায়। এবং 1959-60 সালে মহারাজ লিখছেন যে যখন বেলুড় মঠে যেতাম তখন মঠের অবস্থা বিশেষ ভালো ছিল না। খাবার ঘরে প্রাচীন সাধুরা কাঁসার থালা এবং গ্লাস পেতেন, আর অন্যরা শালপাতার থালা এবং মাটির গ্লাস পেতাম। তারপর 1964-65 সালে আমরা কলাইয়ের থালা ও মগ পেয়েছিলাম। দুপুরে ঠাকুরের প্রসাদী এক চামচ ভাত, একটা তরকারির ঝোল, ডাল, মঠের বাগানে যা সবজি মিলত তা দিয়ে বাগান চচ্চড়ি, একটু চাটনি ও এক চামচ প্রসাদী পায়েস। মঙ্গলবারে দুটুকরো মাছ। তো মহারাজের এক বন্ধু মাছ খাওয়া ছেড়েই দিলেন।
তার কারণ হিসেবে তিনি বললেন, ভাই, সারা সপ্তাহ মনটা ওই মঙ্গলবারের ওপর পড়ে থাকে, কখন দুটুকরো মাছ পাবো, তাই মাছ থেকে মন তুলে নিয়েছি। তারপর মঠের একটু আর্থিক উন্নতিতে সপ্তাহে 6 দিনই মাছ হতো। ভান্ডারী মহারাজ বালতিতে বাগান চচ্চড়ি পরিবেশন করার সময় বলে যেতেন, A to Z, A to Z. A to Z মানে জিজ্ঞাসা করলে তিনি বলতেন, ভাই, A to Z মানে যত রকম ভিটামিন আছে সব এই চচ্চড়িতেই পাবে। স্বামীজির প্রিয় বেলুড় মঠ এই দুঃখ কষ্ট দারিদ্র ঝড়ঝঞ্ঝার মধ্যে দিয়ে আজকে পৃথিবীর মানচিত্রে একটি স্থান করে নিয়েছে। সেই জন্য মহাপুরুষ মহারাজ বলতেন, বেলুড় মঠ আমাদের বৈকুণ্ঠ। এবং মহারাজ এই সাধু জীবনের প্রথম থেকে রামকৃষ্ণ সংঘের বহু মহান সাধুকে দর্শন করেছেন, স্পর্শ করেছেন। তাদের সকলের সাথে হয়তো ঘনিষ্ঠভাবে থাকার বা মেশার তাঁর সুযোগ হয়নি, কিন্তু তাদের দিব্য জীবন থেকে তিনি অনুপ্রেরণা পেয়েছেন। মহারাজ লিখছেন যে স্বামী বিশুদ্ধানন্দ মহারাজকে দেখতাম বেলুড় মঠের গেস্ট হাউসের দোতলায় ভক্তদের নিয়ে সৎপ্রসঙ্গ করতেন। ঠাকুর, মা, গীতা, উপনিষদের উপর তার মৌলিক বক্তব্য এবং ব্যাখ্যা ভক্তদের মুগ্ধ করত। তার আধ্যাত্মিক জীবন এবং ব্যক্তিগত অনুভূতি একটা দিব্য পরিবেশ সৃষ্টি করত। মহারাজ লিখছেন যে স্বামী যতীশ্বরানন্দ মহারাজকে অনেকবার দর্শন করেছি। স্বামীজির জন্ম শতবার্ষিকীর সময় তাকে একদিন সেবা করার সুযোগ পেয়েছিলাম। তিনি বিরাট ব্যক্তিত্ববান পুরুষ ছিলেন। তার পাণ্ডিত্য ও আধ্যাত্মিকতা, স্নেহ এবং ভালোবাসা বহু ছেলে ও মেয়েকে সন্ন্যাসী ও সন্ন্যাসিনী হতে অনুপ্রেরণা দিয়েছে। রাজা মহারাজ তাকে বলেছিলেন, মহানিশায় জপ করবি। বেলুড় মঠে দেখেছি রাত 12টা পর্যন্ত তার ঘরে আলো জ্বলত, তারপর জপ করে তিনি শুতেন। স্বামী রঙ্গনাথানন্দ মহারাজের সঙ্গে বেশ মেশার সুযোগ পেয়েছি। তাকে প্রথম দর্শন করি 1960 সালে। তখন তিনি দিল্লি রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ। জাপানে বক্তৃতা দিতে যাওয়ার সময় অদ্বৈত আশ্রমে এসেছিলেন। তারপর তিনি রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অব কালচারের অধ্যক্ষ হন স্বামীজির জন্ম শতবার্ষিকীর সময়। এবং তাঁর দেয়া প্রথম বক্তৃতা আওয়ার স্পিরিচুয়াল হেরিটেজ অনুবাদ করেছিলেন মহারাজ এবং উদ্বোধন পত্রিকায় সেটি ছাপা হয়েছিল। শ্রীমতী ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার, তখন রঙ্গনাথানন্দজিকে ইন্ডিয়া স্পিরিচুয়াল অ্যাম্বাসাডার করে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠান। ঠাকুর স্বামীজির বাণী এবং ভাবধারা তিনি বছরের পর বছর সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। সংঘের প্রতি তার ভালোবাসা তার মধ্যে প্রকাশ পেত। তিনি বলতেন, দেখো, কেউ ঠাকুরের পূজা পঞ্চপ্রচারে, কেউ দশপ্রচারে, কেউ ষোড়শোপচারে করে, যার যেমন ক্ষমতা সে সেইভাবেই সংঘরূপী ঠাকুরের সেবা করছে। তোমরা সব সময় ষোড়শোপচারে পুজো করার চেষ্টা করো। সত্যিই তিনি ছিলেন অনুপ্রেরণার উৎস।
বেলুড় মঠে পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ, স্বামী হিতানন্দজি এবং স্বামী সুলভানন্দ মহারাজদের ঠাকুরের পুজো করতে দেখেছেন। মনে হতো তারা যেন জীবন্ত ঠাকুরের পুজো করছেন। আরতির সময় গ্রীষ্মকালে তারা ঠাকুরের কাছে গিয়ে চামর ব্যজন করতেন, আর শীতকালে দূর থেকে চামর ব্যজন করতেন। সেই কথামৃতে ঠাকুর বলছেন না, প্রতিমায় আবির্ভাব হতে গেলে তিনটে জিনিসের দরকার। এক, পূজারীর ভক্তি; দ্বিতীয়, প্রতিমা সুন্দর হওয়া চাই; আর তৃতীয়, গৃহস্বামীর ভক্তি। এই মঠের পূজারী সাধুরা ঠাকুরকে জীবন্ত করে রেখেছেন। কারণ ঠাকুর স্বামীজিকে বলেছিলেন, তুই আমাকে যেখানে কাঁধে করে নিয়ে যাবি আমি সেখানে থাকব। স্বামীজি ঠাকুরকে বেলুড় মঠে প্রতিষ্ঠা করে গেছেন। সেই জন্য ধন্য বেলুড় মঠ এবং ধন্য শ্রীরামকৃষ্ণের সাধু ভক্তবৃন্দ। এবং এই জ্ঞান মহারাজ, ব্রহ্মচারী জ্ঞান মহারাজের কাছে কথাও তিনি লিখছেন যে এই জ্ঞান মহারাজের কাছ থেকে একটা শেখার জিনিস ছিল যে তিনি অত্যন্ত প্রাচীন সন্ন্যাসী হওয়া সত্ত্বেও ছোট বড় সবাইকে আপনি বলে সম্বোধন করতেন। তিনি বলতেন, ভগবান সকলের অন্তরেই বিরাজ করছেন। স্বামীজি বেলুড় মঠের নিয়মাবলীতে উল্লেখ করেছেন, সাধুদের মধ্যে মিউচুয়াল লাভ অ্যান্ড রেসপেক্ট থাকবে। জ্ঞান মহারাজের আপনি সম্বোধন আমাদের আত্মসম্মান বা সেলফ এস্টিম জাগিয়ে তুলত। বাবুরাম মহারাজ তখন বলরাম মন্দিরের মৃত্যুশয্যায় তিনি বেলুড় মঠ থেকে এই জ্ঞান মহারাজকে ডেকে পাঠালেন। জ্ঞান মহারাজ কাছে আসতেই তিনি বললেন, জ্ঞান, একটা কাজ করতে পারবি? জ্ঞান মহারাজ বললেন, কি কাজ, আজ্ঞা করুন। বাবুরাম মহারাজ বললেন, মঠে ভক্ত সেবা। জ্ঞান মহারাজ বললেন, তা পারবো। বাবুরাম মহারাজ বললেন, খেয়াল রাখিস, ভক্তের যেন কোনরূপ অবজ্ঞা না হয়। সেজন্য জ্ঞান মহারাজ রামকৃষ্ণ বিবেকানন্দ প্রচার উপলক্ষে ঠাকুর ও স্বামীজির বাণী দিয়ে ছোট ছোট পুস্তিকা ছাপাতেন এবং যুবকদের মধ্যে বিতরণ করতেন। তার ঘরের দেওয়ালে ওইসব বাণী ফ্রেমে টাঙানো থাকত। একটা বাণী খুব উল্লেখযোগ্য, দেহের শান্তি ঘুমে, মনের শান্তি নামে। এবং এইভাবেই এই প্রাচীন সন্ন্যাসীদের কথা, স্মৃতিকথা মূলত যেন আমাদের মনকে ঋদ্ধ করে, যেন বারবার আমাদের স্মরণ করিয়ে দেয় যে অমৃত পথযাত্রীদের ত্যাগ এবং তপস্যার আবাসভূমি, ধ্যান ধারণা সাধনার শ্রেষ্ঠ কুটিয়া, একালের তপোবন সেই বেলুড় মঠ। সেখানে আমাদের বারবার যেন দিনমানে পাখি ডাকে, রাত্রে জোনাকি পথ চেনায়। আর আমরা এই স্মৃতিকথার মধ্যে দিয়ে সাধু সঙ্গ করি, সাধু সঙ্গ করার চেষ্টা করি এবং সেইটি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই সাধু সঙ্গ ভালো সঙ্গ, সাধু সঙ্গে আছে পান্থধাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।